শনিবার ভোর রাতে আগুন লেগে দশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে গলাচিপা পৌরসভার নয় নং ওয়ার্ডের কলেজপাড়া এলাকায়। ক্ষতিগ্রস্ত দোকানের ভাড়াটিয়ারা হল অসিম মিয়া, মিরাজ, গোপাল, আবুল কালাম আকন, ইলিয়াস হোসেন, নাসির উদ্দিন, মুজিবুর রহমান, মনির হোসেন ও খলিল মিয়া। স্থানীয় লোকদের ধারণা প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে ওই দুর্ঘটনায়। স্থানীয় সূত্র থেকে জানা যায়, গলাচিপা সরকারি কলেজের সামনের সড়কের পূর্ব পাশে থাকা দোকানগুলিতে শনিবার ভোর চারটার দিকে পথচারীরা আগুন দেখতে পায়। পরে স্থানীয়রা সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও পুলিশের সহায়তায় আগুন নেভানোর সহযোগিতা করে। গলাচিপা ফায়ার সার্ভিসের সাব স্টেশন অফিসার মোহাম্মদ কামাল হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নেভাতে চেষ্টা চালায়। এরই মধ্যে নয়টি দোকান পুড়ে শেষ হয়ে গেছে। বিদ্যুৎ সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে বলে তার ধারণা। তিনি জানান, পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতি হলেও উদ্ধার করা হয়েছে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার মালামাল। ক্ষতিগ্রস্ত দোকান মালিক মাসুদুর রহমান বলেন, গলাচিপা ফায়ার সার্ভিসের সাব স্টেশনের পুরনো নম্বরে শতবার চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি। পরবর্তীতে জানতে পারি ফায়ার সার্ভিসের নম্বর পরিবর্তন করেছে। ফায়ার সার্ভিসের নতুন নম্বরগুলো যদি সব জায়গায় ছড়িয়ে দেওয়া হতো তাহলে এত ক্ষয়ক্ষতি হতো না।
নয় নম্বর ওয়ার্ডের কলেজপাড়া অগ্নিকাণ্ডে আজকে ভোররাত্রে নয়টি দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ব্যাপক ক্ষতিগ্রস্ত। গলাচিপা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সকল পর্যায়ের নেতাকর্মী আমাদের নেতা হাসান মামুনের নেতৃত্বে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে এবং সহযোগিতা করার জন্য সর্বোত্তম চেষ্টা বিএনপি এবং আমাদের নেতা হাসান মামুন করবে এবং এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে এবং তাদের তারা যাতে আবার পুনরায় তাদের ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে পারে, এ ব্যাপারে আমাদের নেতার সর্বাত্মক সহযোগিতা থাকবে এবং ব্যবসায়ীদের পাশে আমরা থাকবো।
এ ব্যাপারে গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাসিম রেজা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং জানান, আগুনে পোড়া ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্য ও সহযোগিতা করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য হাসান মামুন বলেন, ঘটনাস্থল উপজেলার বিএনপি নেতাকর্মী পরিদর্শন করেছেন। সরকারের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করার জন্য বিএনপি সর্বাধিক সহযোগিতা করবে।